আজকে আমি মেট্রোতে দুনিয়ার সব থেকে ইল্লিগেল কাজ করব, কারণ আমি এই মেট্রোতে ততক্ষণ অবধি থাকবো যতক্ষণ না আমাকে কেউ ঘাড় ধাক্কা মেরে বাইরে করে দিচ্ছে। তো তার জন্য আমি সবার প্রথমে মেট্রো স্টেশনে চলে গেলাম। আর আমি যখন মেট্রোতে ঢুকলাম, আমি দেখলাম মেট্রো তো পুরো খালিই ছিল। কিন্তু এরকম ভাবে 3 ঘন্টা কাটানোর পরে আমার খুব বোরিং লাগছিল, তাই আমি মেট্রোর ভিতরে রাউন্ড মারা শুরু করে দিলাম। আর তার মধ্যে দুপুরের 3টে বেজে গেল, আর আমার খুব খিদেও লেগে গেছিল। কিন্তু টেনশন করার কিছুই নেই, আমি নিয়ে এসেছিলাম আমার ফেভারিট পাঞ্জাবি তড়কা, সেটা খুলে আমি খেয়েও নিলাম, তাও মেট্রোর ভিতরে, যেখানে কোনো খাবারই এলাও ছিল না। তারপরে গুরুদেবের সাথে দেখা হয়ে গেল। আর এইরকম টাইম পাস করতে করতে আরো 4 ঘন্টা কেটে গেল, আর রাত্রি 8টাও বেজে গেল। আর মেট্রোর মধ্যে প্রচুর ভিড়ও জমা শুরু হচ্ছিল। কিছুক্ষণ পরে রাত 11টা বেজে গেছিল, আর তখনই আমি একটা শব্দ শুনতে পেলাম।
ठीक 11:30 पर मेट्रो बंद हो जाएगी, कृपया अपने स्टेशन पर उतर जाएं।
সাবস্ক্রাইব করো যাতে আমিও মেট্রো চালানোর সুযোগ পাই।